সেই পাইলিংয়ের দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বর্তমানে পাইলিং চলছে ভাবাদিঘিতে।
প্রতিটি মুহূর্তে সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে।
কাজ চলছে ভাবাদিঘিতে, একটি নয় চারটি পাইলিংয়ের গাড়ি কিন্তু পাইলিং করছে এবং সে দৃশ্য দেখছেন। আর গেটে এখানে নো এন্ট্রি যে বোর্ড সে লাগানো হয়েছে সেটিকে আরও রিপেয়ার করা হচ্ছে এবং ভেতরে প্রবেশ কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ভাবাদিঘি, যে ভাবাদিঘিতে কিন্তু কাজ চলছে এবং চারটি পাইলিংয়ের গাড়ি কাজ চলছে অতি দ্রুততার সঙ্গে। এখানে এই পাইলিংগুলি সম্পূর্ণ করে দেওয়া হবে এবং বর্তমানে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, সে বিষয়ে কোনো আক্ষেপ নেই। ভেতরে কাজ চলুক, আমরা বাইরে থেকেই ফটো করব, কিন্তু কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণতা পাক এবং রেল ব্রিজটি অতি দ্রুত সম্পূর্ণতা পাক, এটি হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি অবশ্যই সংযুক্ত হবে এবং আপনারা যারা জানতে চেয়েছেন যে ভাবাদিঘিতে কাজ কীরকম চলছে, কাজের গতি কতটি, সেটি আপনাদের কাছে উপস্থাপিত করার জন্যই কিন্তু আজকে আমরা এসেছি এই ভাবাদিঘিতে। এবং এখানে বাঁশের যে দেখছেন, বাঁশের ঘেরাটোপ দিয়ে এখানে ঘিরে দেওয়া হচ্ছে, সিকিউরিটি আছে এবং সেই কারণে ভেতরে ঢোকা কিন্তু নিষিদ্ধ এবং এটি আগে থেকেই আমরা জানতাম যে ভেতরে ঢোকা আর যাবে না। ভেতরে যে কাজগুলি চলছে সেই কাজগুলি পরিচালনা করার জন্য এই গেট, কেননা ট্রাক্টর আসছে কন্টিনিউয়াসলি, ভেতরে মালপত্র নিয়ে যাচ্ছে এবং এখানে গেট করে দেওয়া হয়েছে, আমাদেরকে প্রবেশ করতে নিষিদ্ধ করা হয়েছে। ভালো কথা, কিন্তু কাজ হোক অতি দ্রুততার সঙ্গে। ভাবাদিঘির এই যে প্রান্তর আপনারা দেখতে পাচ্ছেন, একদম এই যে হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি এখানেই প্রথম কিন্তু প্রথম যে সয়েল টেস্ট করা হয়েছিল ঠিক এই জায়গাটি। আর কর্মযজ্ঞ চলছে এই জায়গাটিতে, দেখুন একদম ভাবাদিঘির অন্তরে যে জায়গাটিতে কাজ চলছে,
পাইলিং চলছে ভাবাদিঘিতে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নতুন ট্রেনটি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এইদিকেই ব্রিজ নির্মাণ হবে এবং ট্রেন চলবে। যেমনভাবে জয়রামবাটিতে প্রবল উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে ট্রেন চলা শুরু হয়েছিল, ঠিক সেইভাবেই এখানেও ট্রেন যাবে, তারকেশ্বরের সঙ্গে বিষ্ণুপুরের সংযোগ স্থাপন হবে।
আর সেই কাজটি সম্পূর্ণ হবে মাত্র 6 মাসের মধ্যে। সেই কারণেই এত তৎপরতা এবং এত ব্যারিকেড।
সেই পাইলিংয়ের দৃশ্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। বর্তমানে পাইলিং চলছে ভাবাদিঘিতে। একদিকে যেমন মাটি কাটার কাজ চলছে, অন্যদিকে দেখুন একটি, দুটি, তিনটি এবং দূরে আরও একটি, চারটি গাড়ি কিন্তু পাইলিং করছে। সে দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাবাদিঘি থেকে।
শুধু যে পাইলিং চলছে এমনটাই নয়, ভাবাদিঘি থেকে মাটি যাচ্ছে ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে পশ্চিম অমরপুরের যে রেল লাইন সেইখানে, অর্থাৎ পুরো রেল লাইনটি সম্পূর্ণতার পথে আর কিছুমাত্র দিন বাকি। এবং এই মাটি দেখুন পশ্চিম অমরপুরের মাঠে যাচ্ছে, ঠিক এই পূর্ব দিকের যে ভাবাদিঘির পূর্ব পাড়ের যে তালসারি আছে তার পাশ দিয়ে যে রাস্তা, অর্থাৎ শেষ রিটেনিং ওয়াল এবং রেল লাইন পাতা আছে গোঘাটের পর যে পর্যন্ত, সেইখানে বর্তমানে অফিস ঘর অতিক্রম করে ডান দিকে প্রাইমারি স্কুলকে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেই লরি। অন্যদিকে ভাবাদিঘির মধ্যেই ক্রেনে করে মাল নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক এই যে পাইলিং হচ্ছে সেই জায়গাটি।
ভাবাদিঘির প্রথম সয়েল টেস্ট করার জায়গা এটি এবং উত্তর পাড় দিয়ে এদিকে চলে যাচ্ছে পুরো রাস্তাটি এবং দূরে দেখতে পাচ্ছেন যে প্রাইমারি স্কুল এবং এই যে ঘেরাটোপ দিয়ে দেওয়া হয়েছে, এই ঘেরাটোপের মধ্যেই কিন্তু কাজ চলছে। এই হচ্ছে পুরাতন প্রাইমারি স্কুল, পুরাতন বলবো না, এখনও এখানেই কিন্তু পঠন পাঠন চলছে এবং প্রত্যেকে এখানেই পঠন পাঠন করছে। ভাবাদিঘির ভবিষ্যৎ আর আগামীর ভবিষ্যৎ তারা কিন্তু এই দিকের এই যে স্কুল বিল্ডিংটি তৈরি হচ্ছে এখানে পঠন পাঠন করবে এবং এখানে প্রতিনিয়ত কিন্তু গাড়ি এবং পুলিশি পহরা অব্যাহত। আর এই তালসারি
বর্তমানে আমরা দেখাচ্ছি সেই জায়গাটি যেখানে প্রথম ব্যাচিং প্ল্যান্ট নির্মাণ করা হয়েছিল এবং পরবর্তীতে সেটি কামারপুকুরে স্থানান্তরিত করা হয়েছে। এখানে দেখুন এখনও বালি এবং স্টোন চিপ পড়ে আছে এবং এখানের প্রয়োজনীয় যে বালি এবং স্টোন চিপ লাগবে সেগুলি কিছু পরিমাণে এখানেও ব্যবহার করা হবে এবং এখান থেকে সেই ব্যাচিং প্ল্যান্টে কিন্তু ম্যাক্সিমাম বালি এবং স্টোন চিপ নিয়ে
এবং ভেতরে প্রবেশ নিষিদ্ধ, সেই কারণে আমরা ভেতরে ঢুকছি না। আর এই হচ্ছে ভাবাদিঘির উত্তর পাড়, যেখানে স্টোন চিপ এবং বালি মজুত করে রাখা আছে। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। এই উত্তর পাড় দিয়ে সোজা রাস্তাটি এসেছে এবং এই হচ্ছে ভাবাদিঘির গর্ভ। এবং আমরা আছি ভাবাদিঘির ঘেরাটোপের বাইরে, অর্থাৎ ভাবাদিঘির যে উত্তর পাড়, সেই উত্তর পাড়ে যে ঘেরাটোপ আছে, যেখানে ওয়ার্ক ইন প্রসেসের নোটিশ বোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে। আর এখানে ভেতরে আর ঢুকতে দেওয়া হচ্ছে না, এটা পুরোপুরি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সেই দৃশ্য আপনারা দেখছেন Place Reviewer চ্যানেলের পর্দায়। ভাবাদিঘি প্রাইমারি স্কুলের সামনে উত্তর দিকের যে রাস্তা, সেই রাস্তাটিকে মেরামতি করে দেওয়ার কাজও চালাচ্ছে এই ক্রেনের সাহায্যে। এই হচ্ছে উত্তর পাড় এবং এই উত্তর পাড় দিয়েই সোজা রাস্তাটি এসেছে।
আমরা আশা করব অতি দ্রুত এই ভাবাদিঘির কাজ সম্পূর্ণ হবে এবং এই কাজ সম্পূর্ণ হওয়ার পর ঠিক যেভাবে জয়রামবাটি স্টেশন থেকে কমার্শিয়াল রান শুরু হয়েছে গত 18 তারিখে, এখানেও অর্থাৎ পুরো তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনটি সম্পূর্ণতা পাবে।